তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলে কখন থেকে কার্যকর হবে প্রশ্ন প্রধান বিচারপতির।
জানাবো নির্বাচন জড়িয়ে যাচ্ছে অনৈক্যের জালে, তিন ইস্যুতে বিএনপির সঙ্গে জামায়াতে ইসলামী ও এনসিপির দূরত্ব কমছে না।
এবং সর্বশেষ জানাবো গোপালগঞ্জের শ্রেণীকক্ষে দুর্গন্ধ, বিশ শিক্ষার্থী অসুস্থ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন।
প্রকৌশল শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, যা জানালো ডিএমপি। তিন দফা দাবিতে আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীরা দুপুরে পুলিশি ব্যারিকেড অমান্য করে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে এগোতে চাইলে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় পুলিশের ধাওয়া, টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপের মধ্যে আটজন পুলিশ সদস্য আহত হয়েছেন বলে দাবি করেছে ঢাকা মহানগর পুলিশ। ডিএমপি জানায়, ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স উনিশশো ছিয়াত্তর এর উনত্রিশ ধারায় নিষিদ্ধ এলাকায় সভা সমাবেশের উপর বিধিনিষেধ আরোপ করা হলেও শিক্ষার্থীরা তা অমান্য করে শাহবাগে সমাবেশ করে। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, দুপুর একটায় রাজধানীর ব্যস্ততম সড়ক শাহবাগ মোড় দখল করে আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীরা সমাবেশ করতে থাকে। তিনি বলেন, জনসাধারণের চলাচলকে স্বাভাবিক করতে শাহবাগ মোড়ে সমাবেত শিক্ষার্থীদেরকে রাস্তা ছেড়ে দিতে বারবার অনুরোধ করা হয়। তারা রাস্তা বন্ধ করে সমাবেশ অব্যাহত রাখে এবং দুপুর দেড়টার দিকে বেআইনি জনতা পথে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা অভিমুখে রওনা করে ডিবিবিএল ফোয়ারার সম্মুখে অবস্থান নেয়।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলে কখন থেকে কার্যকর হবে প্রশ্ন প্রধান বিচারপতির। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের বিরুদ্ধে আপিল শুনানির জন্য আগামী একুশে অক্টোবর দিন ধার্য করা হয়েছে। গতকাল বুধবার রিভিউ শুনানি শেষে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের আপিল বিভাগ এই আদেশ দেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে চোদ্দ বছর আগে আপিল বিভাগের দেওয়া রায় রিভিউ চেয়ে করা আবেদনের উপর শুনানি শেষে লিভ মঞ্জুর করে এই আদেশ দেওয়া হয়। শুনানিতে প্রধান বিচারপতি বলেন, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কার্যকর সমাধান হওয়া উচিত, যাতে ভবিষ্যতে এটি বারবার বিঘ্নিত না হয়। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে এটি যাতে সুদূরপ্রসারী প্রভাব রাখে সেটাই করা হবে। তবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দিলে তা কখন থেকে কার্যকর হবে? অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, আপিল বিভাগ চাইলে লিভ দিয়ে সিদ্ধান্ত নিতে পারেন বা লিভ না দিয়েও সিদ্ধান্ত দিতে পারেন। রায়ের পর তত্ত্বাবধায়ক সরকার ফিরলে কিভাবে কার্যকর হবে সেই বিষয়ে আপিল বিভাগ চাইলে নতুন করে পর্যবেক্ষণ দিতে পারেন। এক পর্যায়ে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেন, আমরা প্রথা অনুসরণ করব, লিভ দিয়ে পুরো বিষয়টি শুনব। পরে আদালত লিভ মঞ্জুর করে শুনানির জন্য দিন ঠিক করে দেন। রিভিউ আবেদনের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, আইনজীবী শরীফ ভুইয়া ও মোহাম্মদ শিশির মনির। দুই হাজার এগারো সালের দশই মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেন তৎকালীন প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বাধীন আপিল বিভাগ।
আওয়ামী লীগ সরকারের পতনের পর আপিল বিভাগের ওই রায় পুনর্বিবেচনা চেয়ে আবেদন করেন সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্ট ব্যক্তি। পরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার পরোয়ারের রিভিউ আবেদন করেন আবেদন করেন। এছাড়া নওগাঁর রানীনগরের নারায়ণপাড়ার বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোফাজ্জল হোসেনও আপিল বিভাগের রায় পুনর্বিবেচনা চেয়ে আবেদন করেন।
দীপুমনির নির্দেশেই সব কাজ হয়েছে, আমি দায়ী নই, আদালতকে কলিমুল্লাহ। দুর্নীতির মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহকে পাঁচ দিনের রিমান্ডে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আজ ঢাকার মহানগর দায়রা জজ ও সিনিয়র বিশেষ জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া এ নির্দেশ দেন। কলিমুল্লাহকে কারাগার থেকে আদালতে হাজির করার পর মামলা তদন্ত কর্মকর্তা দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক মিনহাজ বিন ইসলাম দশ দিনের রিমান্ডের আবেদন করেন। রিমান্ডের আবেদনে বলা হয়, কলিমুল্লাহর বিরুদ্ধে দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে। দুর্নীতির সঙ্গে কারা কারা জড়িত, কাদের নির্দেশে তিনি দুর্নীতি করেছেন তা উদ্ঘাটনের জন্য জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। এ সময় কলিমুল্লাহর পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। তিনি নিজেকে নির্দোষ দাবি করেন। এ সময় আদালত বলেন, আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ, আপনি কেন এসব কাজে জড়িত হলেন? জবাবে কলিমুল্লাহ বলেন, সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনির নির্দেশ অনুযায়ী বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে উন্নয়ন কাজ হয়েছে, তার নির্দেশেই সব কাজ হয়েছে, এক্ষেত্রে আমি দায়ী নই। পরে আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন বলে দুদকের বিশেষ পিপি তরিকুল ইসলাম নিশ্চিত করেন।
সংস্কারে আর ছাড়ের পক্ষে নয় বিএনপি। প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশনের পরবর্তী বৈঠকে বিএনপি তার দলীয় অবস্থান আবার তুলে ধরবে। জামায়াত ইসলামী বাদে জুলাই অভ্যুত্থানের অংশীজন অন্য দলগুলোর সঙ্গে বিএনপি জোট করতে পারে। নির্বাচনে জয়ী হলে একসঙ্গে সরকার গঠনও করবে। গত সোমবার রাতে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এমন আলোচনা হয়েছে বলে দলীয় সূত্র থেকে সমকালকে জানিয়েছে। বৈঠক থেকে সংস্কারের বিষয়ে ছাড়ের কোনো আভাস মেলেনি। লন্ডন থেকে বৈঠকে ভার্চুয়ালি যোগ দিয়ে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলটির মতে, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট ও গণপরিষদের দাবি বাস্তবসম্মত নয়। সনদকে সংবিধানের উপরে প্রাধান্য দেওয়া ও আদালতের প্রশ্ন তোলার সুযোগ রহিত করার অঙ্গীকারও গ্রহণযোগ্য নয়। যেসব সংস্কার কার্যকরে সংবিধান সংশোধন করতে হবে সেগুলো পরবর্তী সংসদে হবে। বাকিগুলো সরকার চাইলে নির্বাচনের আগে অধ্যাদেশ, নির্বাহী আদেশের মাধ্যমে কার্যকর করতে পারে। বৈঠক সূত্র জানিয়েছে, জামায়াতে ইসলামী আন্দোলন ও এনসিপি নির্বাচনে অংশগ্রহণের জন্য সংস্কারের যেসব শর্ত দিয়েছে তাতে গুরুত্ব দেবে না বিএনপি। সনদ নিয়ে বিএনপির অবস্থান গত ষোলোই আগস্ট রাজনৈতিক দলগুলোকে জুলাই সনদের পূর্ণাঙ্গ খসড়া দেয় ঐক্যমত্য কমিশন। এতে দুই দফার সংলাপে চুরাশিটি সংস্কার প্রস্তাবে রাজনৈতিক দলগুলোর সংখ্যাগরিষ্ঠতার মতামতে সিদ্ধান্ত দিয়েছে কমিশন। খসড়ায় আট দফা অঙ্গীকারে বলা হয়েছে, সনদকে আইন ও সংবিধানের উপর প্রাধান্য আদালতের প্রশ্নমুক্ত রাখা এবং নির্বাচনের আগে বাস্তবায়নযোগ্য সংস্কার কার্যকরের কথা বলা হয়েছে। গত বিশে আগস্ট বিএনপি পঁয়ত্রিশ পৃষ্ঠার মতামতে জানিয়েছেন, সংবিধান রাষ্ট্রের সর্বোচ্চ আইন, এর উপরে সনদকে প্রাধান্য দেওয়া যাবে না। আদালতের প্রশ্ন তোলার সুযোগ বন্ধ করে নাগরিক অধিকার খর্ব করা যাবে না। সংস্কারের চুরাশিটি সিদ্ধান্তের সাঁইত্রিশটিতে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য রয়েছে। ভোটের অনুপাতে উচ্চকক্ষ গঠন, দুর্নীতি দমন কমিশন সহ কয়েকটি প্রতিষ্ঠানের নিয়োগে সাংবিধানিক কমিটি গঠন সহ নয়টি সিদ্ধান্তে বিএনপি মোট নোট অব ডিসেন্ট দিয়েছে। সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক ঐকমত্য নেই। বিএনপি আগামী সংসদে সাংবিধানিক সংস্কার চাইলেও জামায়াত চায় গণভোট ও বা রাষ্ট্রপতি ঘোষণা। এনসিপি আগামী ফেব্রুয়ারি নির্বাচনে গণপরিষদ গঠন করে সেখানে সংস্কার কার্যকর চায়। এরপর গণপরিষদই সংসদের রূপান্তর হবে। জামায়াত সনদকে সংবিধানের ঊর্ধ্বে এবং আদালতে প্রশ্নমুক্ত রাখার পক্ষে। সনদ কিভাবে বাস্তবায়ন করা যায় এই পথ খুঁজতে গত রোববার আইন উপদেষ্টা, অ্যাটর্নি জেনারেল ও বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক করে কমিশন। এতে জুলাই সনদ বাস্তবায়নের আইনি বৈধতাকেও তৈরিতে গণভোট এবং বিশেষ সাংবিধানিক আদেশ জারির আলোচনা হয়। গণভোট ও সংসদ নির্বাচন একই দিনে হতে পারে কিনা এই আলোচনা হয়। স্থায়ী কমিটির বৈঠকে বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ সনদের সর্বশেষ অগ্রগতি নিয়ে দলের নীতি নির্ধারকদের অবহিত করেন। বিএনপি মনে করছে গণভোট বা গণপরিষদের যৌক্তিকতা নেই, কারণ গণভোট হয় সুনির্দিষ্ট একটি ইস্যুতে। জুলাই সনদে চুরাশিটি সিদ্ধান্ত রয়েছে, তাই গণভোট হতে পারে না। বাংলাদেশে সাংবিধানিক শূন্যতা না থাকায় গণপরিষদেরও প্রশ্ন আসে না। বিএনপি মনে করছে সনদের অঙ্গীকারই মূল বিষয়। সনদের রাজনৈতিক দলগুলো সই বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ। কোনো দল অঙ্গীকার ভঙ্গ করলে পরে জনগণ ভোটের মাধ্যমে জবাব দেবে। বৈঠক সূত্র জানায়, অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন নিয়ে জটিলতা চায় না বিএনপি। তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার ঐকমত্য রয়েছে হয়েছে, যা চতুর্দশ সংসদ নির্বাচন থেকে কার্যকর হবে। আগামী নির্বাচন অন্তর্বর্তী সরকারের অধীনে হবে।